নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। Puja'svlog-এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যেহেতু Holi, তাই জন্য সকলকেই ভিডিওর শুরুতেই জানাই হ্যাপি Holi Puja'svlog-এর তরফ থেকে।
হ্যাপি Holi. রান্নার জন্য সব কিছু শুরু করে দিয়েছি। আজকে একটু মাটন হবে, তার জন্য দই রাখা আছে, আর এই যে সমস্ত মশলাপাতি কাটাকুটি। আর এটা চলুন একটু বাসন্তী পোলাও করা যাক বসন্ত উৎসবে। এই যে 15 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই যে এখন একটু মনে হচ্ছে একটু বেশিই সেদ্ধ, কিন্তু ঠান্ডা হলে আবার ঠিক হয়ে যাবে। ও হ্যাঁ, মাঝখানে একটু চিনিও ব্যবহার করবেন কিন্তু, যেহেতু বাসন্তী পোলাও একটু তো মিষ্টি মিষ্টি হবে।
বাসন্তী পোলাও কমপ্লিট করে এখন সেজে নিয়েছি, একটু চুলের মধ্যে ফুল গুঁজে নিয়ে, আর একটা হলুদ রঙের শাড়িও পরেছি। আর চলে এসেছি এখন মাঠে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে, আর চারিদিকে সবাই ছুটোছুটি করে রং খেলায় ব্যস্ত, সবাই আনন্দে মেতে উঠেছে। চলুন তাহলে মাঠে যাওয়া যাক, আর আমরাও রং খেলে একটু ভূত সেজে নিই। তো তাই জন্য প্রথমেই সবাইকে করে দিলাম হ্যালো। চলুন তাহলে একটু রং মেখে নেওয়া যাক। আর ভালোই রোদ্দুর ছিল এদিকে, খুব রোদ্দুর না থাকলেও যথেষ্টই ছিল। আর এইভাবেই সবাই খুব আনন্দ করছিল। আমরাও প্রচুর রং খেলেছি, রং বলতে শুধু আবিরই খেলেছি।
সবুজে সবুজে হৃদয় কেমন করে ও মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, গন্ধের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়, ও মোর মন যায় রে, দিন উড়িয়া যায়, গন্ধের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়, তোর স্বপ্নের প্রহরী, তোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি উড়ি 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 উড়ে
আমি ডেকে নিয়ে যেতে।
তো এবারে দুজনে একটু দুজনকে আবির মাখিয়ে নেওয়ার পালা। এই যে সুন্দর করে দুজনের গালে দুজনে একটু হলুদ হলুদ আবির মাখিয়ে দিলাম। খুব এনজয় করেছি আজকের দিনটা, দারুণ মজা হয়েছে। নানা রকম ব্যান্ডের গানের সাথে তো জিনিসটা একদম জমেই গেছিল। আর শেষ মুহূর্তে আমাদের পরিণতি ঠিক এই পর্যায়ে ছিল। তো সবাইকে বাই বাই।